নতুন রূপে আসতাছে উড়িয়া বাস নৌকাটি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন উড়িয়া বাস নৌকাটি নতুন করে নৌকাটি গাঁথা হইতাছে জামশা ব্রিজের নিচে। অনেক দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত নৌকাটি দেখতে আসতাছে। মিস্ত্রি ভাইয়েরা অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে নৌকাটি গাঁথা হইতাছে। অনেক নৌকাটির মাঝে লোহা কাঠ, জারুল কাঠ আর অনেক কাঠই দেওয়া হয়েছে, কিন্তু নৌকাটি অনেক সুন্দর হইতাছে। দেখেন সুন্দর একটি রূপ নিয়েছে নৌকাটি। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। আর নৌকাটি দেখার মতো হবে আশা করি। দোয়া রইল নৌকাটির উপরে, ভালোবাসা রইল। তো নৌকাটি আশা করি নৌকা বাইছে দুই হাজার চব্বিশ সাল নৌকা বাইছে ভালো কিছু করবে। তাদের আগেরও দুইটি নৌকা ছিল, দীর্ঘ পঁচিশ বছর যাবৎ নৌকা বাইচ করে, তো তারই ধারাবাহিকতায় তো এখন নতুন করে আরেকটি নৌকা বানানো হইতাছে। নাম নাম আগের নামই থাকবে, উড়িয়া বাস নৌকা নাম থাকবে, কিন্তু আমাদের বলদার ইউনিয়নে বেরুন্ডি গ্রামে নৌকাটি। আর নৌকাটি অনেক সুন্দর হইতাছে, সবাই বলতাছে। আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছেন নৌকাটি আসলে দেখার মতো হইতাছে। আশা করি সুন্দর সুন্দর নৌকা বাইচ উপহার দিবে আপনাদেরকে, সবাইকে নিয়ে একসাথে নৌকা বাইচ করবে। দেখেন দূরে গনে ক্যামেরা, দেখেন নৌকাটা কি সুন্দর হয়েছে। আগায় গনে একদম রেবেল ভাবে পিছে পিছনের ওঠানো হইতাছে নৌকাটি, অনেক সুন্দর হইতাছে। তো ভালো কিছু করবে আশা করি। তো যারা নৌকা বাইচের ভিডিও পেতে অবশ্যই তারেক রহমান ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন অনেক দূরে অনেক ক্যামেরাটা ধরা হয়েছে, অনেক সুন্দর হইতেছে নৌকাটা। তো উড়িয়া বাস নতুন রূপে আসবে, খেলা দেখাবে, সুন্দর সুন্দর নৌকা বাইচ উপহার দিবে। সবাই দোয়া করবেন নৌকাটির জন্য। সবাইকে ধন্যবাদ।